আসসালামু আলাইকুম। খালের মাথায় নদীর মুখ, জায়গাটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন কত সুন্দর একটি জায়গা, খালের মাথায় নদীর মুখ, খালের মাথায় নদীর মুখ। এই পাশে হইল, এই হইল খাল, এই পাশে চর, এটা হইল নদী এবং নদীর মুখ। খালের মাথায় নদীর মুখ।
এই গাড়া এটা আপনাদের এটা
এই হলো ঢাকার লঞ্চ
এটা আমি সব দেখছি।
ঘাট, এটা লালমোহনের লঞ্চ ঘাট। এই যে লঞ্চ ঘাট, এখান থেকে যাত্রীরা ঢাকার উদ্দেশ্যে যায়।
কোনো গাড়ো আইছে, এই গাড়ো আইছে,
খুবই সুন্দর একটি জায়গা।
এই গাড়ো আইছে বলতে এই গাড়ো হইলো মনে করেন এই রাস্তা দিয়ে এই রোডটা দিয়ে আয়া ভিতরে মিলে এটা শিশু শিশু কনকার দেবে,
খালের থেকে নদীর মুখে,
এটা একটা শিশু কনকার, এই শিশু থেকে 10টা 11টা
এটা একটা চর,
600 আমরা 6-7 ঘন্টা বয়ে থাকতে পারবো।
এটা একটা চর, নদীর কিনারে চর।
আল্লাহ অত মরে গেল।
হ্যাঁ, বুঝি না। লন তা কাছে কইছে সময় মানে দুইটা হলো দুইটা লন কত? হ্যাঁ, কত?
ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
তাহলে 1.5 কেজি লন, বুঝলেন? আমি 1 কেজি হলে ভাই 1 কেজি।